হ্যালো এভরিওয়ান, তোমরা এতক্ষণে নিশ্চয়ই বুঝেই গেছো যে এটা কিসের ব্লগ হতে চলেছে, কারণ আমি ফেসবুকে already photo, story, reel share করেই দিয়েছি। আর এখন করছি একটা ব্লগ। বিয়ের 1 বছর পূর্ণ হওয়াতে আমরা আমাদের বিবাহবার্ষিকী উদযাপন করেছি, তো তারই একটু ছোট ব্লগ। সকালে স্নান করে রান্না করেছিলাম, তারপর ঠাকুরের জন্য একটু পায়েস রান্না করে ঠাকুরকে পুজো দিয়েছিলাম। পুজো করা শেষ হয়ে গেলে সবাইকে প্রসাদ বিতরণ করে তারপরে আমিও একটু প্রসাদ নিয়েছিলাম। তারপর যেহেতু সারাদিন কিছু খাইনি, তারপর একটু ভাত খেয়ে নিয়েছিলাম। বিকেলবেলা সবাইকে নেমন্তন্ন করে এসে বাড়িতে সবজি কুটে রেখেছিলাম। তারপর সন্ধ্যাবেলায় আমার জা এসে রান্না বসিয়েছিল। ওখানে সবাই ছিল, মা ছিল, দিদি ছিল। এদিকে কেউ গেম খেলছে আর এদিকে চলছে বেলুন ফোলানো প্রতিযোগিতা। সবাই বেলুন ফোলাতে ব্যস্ত। আর বেলুনগুলোতে হাওয়া বেশি হওয়ার কারণে দুমদাম করে একটা একটা করে ফুটছিল। আর এখন চলে আসলো আমার রেডি হওয়ার পালা। এখন আমি রেডি হব, তো চলো দেখাচ্ছি। আর এই দেখো, আমি রেডি হয়ে প্রস্তুত তোমাদের সামনে। তারপর আমাদের মেন পর্ব চলে আসলো। প্রথমেই মা আমাদেরকে বরণ করে নিল, তারপর আশীর্বাদ করলো, পায়েস মিষ্টি সব খাইয়ে দিল। আর আমরাও তখন মাকে প্রণাম করলাম। আর আমার বর এতটাই লাজুক, তোমাদের আর কি বলবো। তাই আমাদের দিকে তাকিয়েছিল দেখে ও ফটোই তুলবে না। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, অন্তত দুটো বা তিনটে ফটো তুলি। কিন্তু সে বলল, না ঠিক আছে, ওগুলোই হবে। আমি কী বা বলবো, আমার এতটাই লাজুক বর, ঠিক আছে মেনেই নিলাম। তারপর আমাদের কেক কাটিং পর্ব চলে আসলো। আর আমি এতটাই এক্সাইটেড ছিলাম, ভুলেই গেছিলাম যে মোমবাতিটা নেভাতে হবে। কেক কাটার পর কেক খাওয়ানোর পালা, তো আমি ওকে প্রথমে খাইয়ে দিলাম, তারপরে ও আমাকে একটু খাইয়ে দিল। আর এদিকে সবাই মিলে আমাদের উইশ করছে যে তোমাদের জীবন ভালো কাটুক, শুভ বিবাহবার্ষিকী, এভাবেই সারা জীবন হাসি খুশি থেকো। তোমাদের তো বলেইছিলাম যে আমার বর লাজুক, দেখো কেক কাটার পর ও কেক খেয়ে চলে গেছিলো, আর এখানে আসেইনি। আর এখন আমাকে সবাই উপহার দিচ্ছে। এই উপহার পর্ব শেষ হওয়ার পর আমরা সবাই মিলে ফটো তুলতে ব্যস্ত হয়ে গেছিলাম, যে সবাই ফটো তুলেছিলাম। ওই যে কালো ড্রেস পরা আমার ভাস্তি দেখছিল সবাই মিলে আমাকে কি গিফট দিচ্ছে, প্যাকেটগুলো সব খুলে খুলে দেখছিল। আর এই যে আসছে লাল ড্রেস পরা, এটা হচ্ছে আমার একটা জা। আর বাকি সবাই গিফট দিয়েই দিয়েছিল আগেই, তো সব কিছু আর ভিডিও হয়নি। আর এখন চলছে আমাদের ফটোশ্যুট, সবাই মিলে ফটোশ্যুট করছি আর হাসাহাসি করছি। এখন চলে আসলো আমার ননদ, সবাই মিলে ফটো তুলছি। আর এই যে দেখো আমার মিষ্টি গুড়িয়া, ওর কাজ হচ্ছে খালি বেলুন ফোটানো। কি খুশি বেলুন দেখে। এদিকে ফটো তুলতে তুলতে এদিকে খাওয়ার ব্যবস্থা হয়ে গেছে, সবাই খেতে বসছিল আর আমিও একটু পরিবেশন করলাম। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন হয়েছে ভিডিওটা জানিও। টাটা।